নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। মিমির ঘরকন্না আইডি ব্লগে সবাইকে স্বাগত। আজকে বানাবো আলু পরোটা। আলু পরোটা সকলেরই খুবই ফেভারিট। তার জন্য এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর মশলা তৈরি করে নিয়েছি। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, গোটা জিরে, গোটা ধনে একসাথে মিক্সিতে পিষে নিয়েছি। তারপর তেলের মধ্যে পেঁয়াজ ভেজে মশলাটা দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। এভাবে মশলাটা একটু ভেজে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা আলুগুলো এভাবে হাত দিয়ে চটকে চটকে দিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে আলুটার সাথে মিক্সিং করতে হবে। আমার মিক্সিং করা হয়ে গেছে। পরোটার জন্য আলুটা আমার রেডি হয়ে গেছে। এবার ডোটা রেডি করে নেব আটার। এখানে আমি কিছু পরিমাণে আটা নিয়েছি, তাতে নুন দিলাম, কালো জিরে দিলাম আর একটু জোয়ান দিলাম। জোয়ান দিলে খেতে আবার একটু বেশি টেস্টি হয়। কালো জিরে আর জোয়ানের গন্ধটা খুব সুন্দর আসে আলু পরোটা ছাতু পরোটার মধ্যে দিলে। আপনি যদি শুধু পরোটা করে থাকেন আটা দিয়ে, তাও আপনি যদি একটু জোয়ান একটু কালো জিরে কালো জিরা দিয়ে দেবেন আর আটাটা ভালোভাবে মেখে যদি শুধু পরোটাই বানান, তাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আটাটা আমার মাখা হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম, তারপর রেখে দিলাম, তাহলে আটাটা একটু সফট হবে। পুরের আলুটা আমার রেডি আছে। ডো কেটে নিলাম। এভাবে একটু হাত দিয়ে গোল করে গর্ত করে নেব। তারপর এই আলুর পুরটা ওর মধ্যে পুরে দেব। এভাবে পুর ভরা পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেটা আলুরই হোক আর কফিরই হোক, ছাতুরই হোক আর পনিরেরই হোক, সব কিছুরই। দেখুন কি সুন্দর বেললাম, একটু কিন্তু বার হয়নি আমার। এবার এটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা তেল দিয়ে সেঁকে নিতে হবে ভালোভাবে। আমি যখনই পরোটা বানাই, আমি সবসময় দুটো করে একসাথে তাওয়ার মধ্যে দিয়ে ভাজি। শুধু পরোটা বানালেও আমি দুটো পরোটা একসাথে ভাজি, আবার পুর ভরা পরোটা বানালেও কিন্তু আমি দুটো পরোটা একসাথেই ভাজি তাওয়ার মধ্যে, ওটাতে বেশি সুবিধে হয়।
তাহলে বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে নানা রকম video, blog video, short video, নানা রকম ভিডিও দেখতে পাবেন আর আমাকে জানতে পারবেন। তার মধ্যে রুটিটা ভালোভাবে একটু সেঁকে নিতে হবে, তারপর তেল দিয়ে বা ঘি দিয়ে ভেজে নিতে হবে। এভাবে তেল দিয়ে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে রুটিগুলো। এ দেখো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। এভাবে সবকটা ভেজে নিয়েছি। এভাবে পুর ভরা গরম গরম আলু পরোটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়।